বন্যার পানি যেহেতু হু হু করে বাড়ছে, তাহলে তিস্তা পাড়ের মানুষজন যারা পানিবন্দী হয়ে আছেন তাদের কিছু প্রাথমিক রোগ সম্বন্ধে ধারণা থাকা দরকার। বন্যার পানি যেহেতু অনেক নোংরা হয়ে থাকে, এখানে মানুষ, পশু, পাখি এগুলোর মলমূত্র একসঙ্গে মিশ্রণ হয়ে থাকে, সেহেতু এই পানিগুলো খুব দূষিত হয়। পানিবাহিত রোগগুলোর মধ্যে সবচেয়ে বেশি ডায়রিয়া, কলেরা এবং টাইফয়েড হয়। ত্বকে যে সমস্ত অসুখ দেখা যায়, দাঁত কিংবা খোসপাঁচড়া বা যা গ্রামের ভাষায় আমরা চুলকানি বলে থাকি। পানি যেহেতু পাহাড়ি ঢল থেকেও নেমে আসে, আর পাহাড়ে যেহেতু সবচেয়ে বেশি বিষধর সাপ বসবাস করে, তাহলে এই সাপ থেকেও আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ বিষধর সাপের কামড়ে হারিয়ে যেতে পারে আপনার প্রিয়জনের প্রাণ। তাহলে এই বন্যা থেকে বা এই সমস্ত রোগ থেকে বাঁচতে কি করবেন? চেষ্টা করতে হবে পানি ফুটিয়ে ঠান্ডা করে খেতে এবং সবচেয়ে বেশি জরুরি সাবধানতা অবলম্বন করা, দেখে শুনে পথ চলা, বিপদের সময় ধৈর্য ধারণ করা।